উচ্চ রক্তচাপ একটি অত্যন্ত সাধারণ একটি স্বাস্থ্য সমস্যা এবং এই সমস্যাটা আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে এটার প্রকোপও বৃদ্ধি পায় এবং শতকরা আশি ভাগ রোগী যাদের বয়স আশি বছর তাদের উচ্চ রক্তচাপে তারা ভুগে থাকেন এবং এটা একটা নীরব ঘাতক হিসেবে আমরা এটাকে গণ্য করি। কারণ হলো যে এটা উচ্চ রক্তচাপের কারণে কোনো বিশেষ ধরনের কোনো শারীরিক অসুবিধা অনেক রোগী অনুভব করেন না এবং শতকরা পঞ্চাশ ভাগ রোগী যাদের উচ্চ রক্তচাপ আছে তারা জানেনও না যে তাদের উচ্চ রক্তচাপ আছে। তবে উচ্চ রক্তচাপের কারণে কিছু কিছু উপসর্গ হতে পারে, যেমন মাথায় ব্যথা, সাধারণত মাথার পিছন দিকে ঘাড়ে ব্যথা, মাথা ঝিমঝিম করা, চোখের দৃষ্টিতে সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বুকে ব্যথা হতে পারে হাঁটাচলা করলে, শ্বাসকষ্ট হতে পারে, শোয়ার পরে রাতের বেলা ঘুমের মধ্যে দম আটকাতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাব কমে যেতে পারে, শরীর ফোলা, চোখের দৃষ্টিতে বিভ্রম, এই ধরনের কিছু কিছু সমস্যা হতে পারে। তবে কোনোটাই কোনো উপসর্গই উচ্চ রক্তচাপের সাথে সরাসরি সম্পৃক্ত এই কথা বলার তেমন কোনো সুযোগ নেই। শতকরা পঁচানব্বই ভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কোনো কারণ পাওয়া যায় না, তবে শতকরা পাঁচ ভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কারণ পাওয়া যায়, যেটাকে আমরা সেকেন্ডারি Hypertension বলি, বাকিগুলোকে আমরা এসেনশিয়াল Hypertension হিসেবে গণ্য করি। তবে কিছু কিছু রিস্ক ফ্যাক্টর বা উচ্চমাত্রার ঝুঁকিপূর্ণ উপাদান আমরা আছে বলে আমরা মনে করি। এর মধ্যে একটা হচ্ছে বংশগত প্রভাব, দ্বিতীয়ত খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসের মধ্যে উচ্চমাত্রায় লবণ খাওয়া, প্রাণীজ চর্বি অতিরিক্ত খাওয়া, কায়িক পরিশ্রম থেকে বিরত থাকা, শরীরের ওজন অত্যধিক বৃদ্ধি পাওয়া, বিভিন্ন ধরনের ওষুধ দীর্ঘ দীর্ঘমেয়াদে সেবন করা, এর মধ্যে একটা অন্যতম হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট বা ইনজেকশন নেওয়া। এই ধরনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে। আর যেটা সেকেন্ডারি Hypertension, এর মধ্যে সাধারণত সবচেয়ে সাধারণভাবে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে যে কিডনি সংক্রান্ত সমস্যা। এর মধ্যে কিডনির রক্তনালী সমস্যা হতে পারে বা কিডনির অন্যান্য অংশের সমস্যা হতে পারে এবং এই ধরনের সমস্যার কারণে রোগীর অনেক সময় শরীর ফুলে যেতে পারে, প্রস্রাবের মাত্রা কমে যেতে পারে, খিদামন্দ, মাথা ঝিমঝিম করা, এই ধরনের সমস্যা হতে পারে। উচ্চ রক্তচাপের যেটা হলো যে যেটা নির্ণয় করা, সেটা উচ্চ রক্তচাপ যেটা আমরা সাধারণ ব্লাড প্রেশার মেশিনের মাধ্যমে এটা হয়ে থাকে। ব্লাড প্রেশার মেশিন আমরা জানি যে দুই ধরনের আছে, একটা ডিজিটাল মেশিন যেটা আজকালকার দিনে বেশি ব্যবহার হচ্ছে, আর একটা হচ্ছে আমাদের ম্যানুয়াল। ম্যানুয়ালের মধ্যে দুই ধরনের মেশিন আছে, একটাকে আমরা বলি অ্যানারয়েড মেশিন, যেটা একটা ঘড়ির কাঁটার মতো একটা মেশিন থাকে, আরেকটা হচ্ছে মার্কারি মেশিন, যেটা খুবই নির্ভরযোগ্য। তো আমরা আজকাল বেশিরভাগ ডিজিটাল মেশিনে মাপা হয়ে থাকে। তবে ডিজিটাল মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন আছে, একটা কবজির উপরে লাগিয়ে মাপা হয়, আরেকটা হচ্ছে হাতের উপরের দিকে লাগিয়ে মাপা হয়। তো কবজির উপরে যে মেশিনগুলো লাগিয়ে মাপা হয় এগুলার আমার মনে হয় যে নির্ভরযোগ্যতা যথেষ্ট প্রশ্নবিদ্ধ। এই জন্য যদি অ্যানারয়েড মেশিন ব্যবহার করতেই হয় তাহলে হাতের উপরিভাগে যে মেশিনটা বাঁধা হয় সেটাই ব্যবহার করা দরকার এবং খেয়াল রাখা উচিত যে উচ্চ রক্তচাপ নেবার সময় যাতে কোনো হাতে বা মেশিনে কোনো ধরনের নাড়াচাড়া যাতে না হয়। এক্ষেত্রে একটা ভুল রেজাল্ট আমরা পেয়ে যেতে পারি। উচ্চ রক্তচাপের নির্ণয় করার পরে সব রোগীরই যে ওষুধের প্রয়োজন হয় তা না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের জীবন আচরণ পরিবর্তন করলেই অনেক ক্ষেত্রে দেখা যায় যে উচ্চ রক্তচাপ স্বাভাবিক হয়ে যায়, যে কারণে আমাদের উচ্চ রক্তচাপগুলো বাড়ে। সেই কারণগুলোকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি এবং ওষুধ, অনেক ধরনের ওষুধ আমাদের মার্কেটে এখন অ্যাভেলেবল আছে। এর মধ্যে আগেকার দিনে যেটা যেটা প্রবণতা ছিল যে একটা ওষুধকেই বাড়িয়ে বাড়িয়ে সর্বোচ্চ মাত্রায় চলে যাওয়া, এখন ওটা না করে দেখা যায় যে একাধিক ওষুধের মাধ্যমে প্রেশার নিয়ন্ত্রণ করা হয়। তবে সর্বোচ্চ মাত্রায় ওষুধ প্রয়োগ করা আজকালকার দিনে খুব বেশি করা হয় না। এবং এখন বিভিন্ন ট্যাবলেট বেরিয়েছে যেটা একটা ট্যাবলেটের মধ্যে একাধিক ওষুধ সন্নিবেশিত আছে এবং এটা ওষুধের সংখ্যা কমানোর পক্ষে এটার জন্য উপযোগী এবং এতে রোগীদের ওষুধ খাওয়ার যে সুবিধা বা কমপ্লায়েন্স যথেষ্ট ভালো হয়। এবং উচ্চ রক্তচাপ আমাদের শরীরে বিভিন্ন অঙ্গকে আক্রান্ত করে থাকে। এর মধ্যে আমাদের ব্রেন, চোখ, হৃদযন্ত্র, কিডনি এবং শরীরের বিভিন্ন রক্তনালী অন্যতম। তবে আশার কথা হলো এই যে উচ্চ রক্তচাপের যে ওষুধগুলো আছে এগুলো খুবই নির্ভরযোগ্য এবং এগুলার সাইড এফেক্টও অত উচ্চ মাত্রায় না। এর ফলে আমার মনে হয় যে কেউ যদি জীবন আচরণ ঠিকমতো মেনে চলেন, ওষুধ যদি ঠিকমতো সেবন করেন, যদি অযাচিত দুশ্চিন্তা না করেন, আমার মনে হয় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না আসার কোনো কারণ নেই এবং এটা জেনারেল প্র্যাকটিশনার লেভেলেই এই নিয়ন্ত্রণ সম্ভব। এবং জেনারেল প্র্যাকটিশনার যখন বিশেষজ্ঞের কাছে রেফার করবেন তখন বিশেষজ্ঞের মতামত নেওয়া যেতে পারে। ধন্যবাদ।